আব্বা আব্বা, এই শীতের মধ্যে আমি একলা একলাই থাকবার পাম না।
এই শীতের মধ্যে আমিও তো একাই থাই।
এই চুতমারানি পুলারা অঙ্ক কি জিনিস বুঝবো নাহি, নিজের বিয়ে তো আগেই করে হেলাইছে, এখন কোনো চিন্তা নাই। চুতমারানি বেড়ার লগে আজকের পর থেকে কোনো সম্পর্ক নাই। আর কইস না রে ভাই, বাপেরে কইছি বিয়ে করমু, বাপে বুঝেই না। আচ্ছা তুই তো বড় লোক, কি কমু তোরে, তুই খাইছস কি?
আমি খাইছি ওয়াটার রাইস।
আমি তো অত শিক্ষিত না, মূর্খ। দেই আমার বন্ধুরে ফোন দিয়ে শুনি ওয়াটার রাইস মানে কি।
কিরে ভাই, তুই ওটা সারাদিন কি খেলস?
এটার নাম হলো ফ্রি ফায়ার। কিরে চুপ থাক, একটা ফোন আইছে।
হ্যালো, ওয়াটার রাইস মানে কি রে?
এইটাই জানো না, এটার নাম হলো পান্তা ভাত।
পান্তা ভাত। ও আচ্ছা ঠিক আছে। কার কাছে যামু? আব্বারে বিয়ের কথা কইলাম, আমার হতে ফসকেমি করলো। তোরে কইলাম কি খাইছস, তুইও ফসকেমি করস। তোরা আমার লগে ফসকেমি করস না, কেউ লগে আমি সঙ্গ আর দিতাছি না। বিয়ে যতদিন আমার না করাবো অতদিন আমার বাহের আমি পিস ছাড়বো না, কইতেই থাকবো বিয়ের কথা। আমি আমার এই শীতে বিয়ে করতে হইব।
শালার শালার পুঙ্গা পোলা বৈদা করছি, সারাদিন খালি বিয়ে বিয়ে করে। পরে এই শীত বিয়ে করামু না, পরে শীত বিয়ে করাম দিই শালার পোলা কি কর।
আব্বা তোমার কি কোনো চিন্তা নাই?
চিন্তা আছে তো, সংসারে চিন্তা
আর কোনো চিন্তা নাই?
আছে তো। তোর বোনেরা শিয়ান হয়েছে, ওটার বিয়ে দিতে হবো।
ওই বলে বাপ হয়েছে, ঠান্ডার দিন যাইতাছে গা, আমার কোনো চিন্তা করে না। বিয়ে করাবি কিনা ক? এই হারাই দি এই এই দশটা বই আছে পারা মাথা হ্যাঁ। সারাদিন খালি কামছু দাও, আমার ওই ধরি মারলো, দেখা আমরা।
এই তোর কেরা মারলো, কারে তোমার সাহস আই দি যাই আই দি কেরা মারলো তোরে, কারে তোমার সাহস আই. তুই যে বিয়ে হরবার চাইছ, যা দেখ আজকে তোরে মারি দিল, তুই বিয়ে হলে কি খাওয়াইবি? I দি আমার গেদারে কেরা মারছে, I I I.
এই তুই আমার গেদারে মারছিস কে? হ্যাঁ
কি রে মারছি তাহলে কাহিনী রে শুনো। ওই এদিকে শুনো, বড় মানুষের পাড়া মারলে খেলাম করার নাগে।
আমি তো জানি না, আজকে শুনলাম।
তোমার ব্যবহার আমি অনেক খুশি হয়েছি। এ ধরো তোমার বিশ টাকা দিলাম, মজা কিনি খাইও।
পাও মধ্যে পাড়া মারলাম, বিশ টাকা দিল। এবার বহু মধ্যে যায় পাড়া মারলাম।
বুঝছো, এটা হইলো তোমার বলার কাহিনী।
যাইরে পুলা পুঙ্গামি করে বের আর বিয়ে হওয়ার বাসা তোর বিয়ে করা মুখারা বাড়ি যায় নেই। যাইরে পুলার পাঁচ ধরি আমার কাম নষ্ট হইতাছে, যারে পুলা কোনো কথা শোনা হামু না, বাড়ির যায় আমার মেলা কাম আছে, কুদাল টানি কাম করতে হইব। যাও ভাবছিলাম যাও রে পুলারে বিয়ে করামু, এখন আর বিয়ে করামু না। কুদাল এনে আছে, আমি পোশাকটা পাল্টাই আনি। আইলি খুবাই শুয়ে আহি।
আমার চেয়ে ছোট ছোট পোলাপান বিয়ে করে হেলাইছে, তারা কি সুন্দর আব্বা আব্বা ডাক শুনতাছে, আমারে বিয়ে করায় না চুত মারানি পোলা।
দেখ আমি কাম করিবাছি নই, কি সুন্দর ভাবে বয়েতে জমিদারে সেটা আমার।
আমি এই পোশাকে আল কাটবো।
আমি আরো ভাবছিলাম এই শীতের মধ্যে তোর বিয়েটা আমি করাই দিমু।
আব্বা তুমি এই কথা আমার আগে কবা না।
তুই আমারে ফেলাই দিয়ে আমার জীবন মারিয়া লাইছস, খারো আজকে তোর জীবন আমি মারিয়া এলাম।